অযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দিলে কতটা ক্ষতি হয় জানেন? সে কিয়ামতকে welcome করতে থাকে। একজন আল্লাহ নবী সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, মাতা সাআহ, কিয়ামত কবে হবে? নবীজি বললেন, ইদা জুইয়াতিল আমানাতু ফান্তাদিরি সাআহ, যখন আমানত নষ্ট হবে তখন কিয়ামত হবে। তিনি আবার জিজ্ঞাসা করলেন, কাইফা ইযাআতুহা, কেমন ভাবে আমানত নষ্ট হবে ইয়া রাসূলুল্লাহ? নবীজি বললেন, ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাদিরি সাআহ, যখন অযোগ্য ব্যক্তিদেরকে কোনো কাজের দায়িত্ব দেওয়া হবে তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো। বুঝতে পারছেন কত সাংঘাতিক ব্যাপার? একটা অযোগ্য মানুষকে যদি যোগ্য জায়গায় বসিয়ে দেওয়া হয় কতটা ক্ষতি হবে প্রত্যেকটা দেশের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য। প্রশাসন বিভাগ থেকে শুরু করে বিচার, শিক্ষকতা, ফতোয়া, দায়িত্ব, বিভিন্ন ধরনের সব জায়গা কি অচল হয়ে পড়বে। কিন্তু বর্তমান টাইমে এই সমস্যাটা আজ পৃথিবীতে ছেয়ে গেছে। প্রত্যেকটা সেক্টরে, স্কুল থেকে শুরু করে বড় বড় জায়গা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় অযোগ্য মানুষ আজ ঢুকে বসে রয়েছে। আল্লাহ নবী বলছেন, ফান্তাদিরি সাআহ, তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো। তাহলে আমাদের সকলকে আজ থেকে উদ্বুদ্ধ হতে হবে, আমাদের সকলকে আজ থেকে একত্রিত হতে হবে যে অযোগ্য মানুষ যেন যোগ্য জায়গায় কখনোই না বসতে পারে। একশো জন মানুষ মারা যাওয়ার থেকে একজন অযোগ্য মানুষ সে যদি কোনো জিনিসের দায়িত্ব পেয়ে যায়, তার থেকেও অনেক অনেক বেশি ক্ষতি হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক এনায়েত করুন। আমিন।